আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতোই রাত আটটা বাজার সাথে সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আমি Sohrab। আপনারা দেখছেন Tech Pro SOHRAB। আজকের ভিডিওটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন নিয়ে। I mean আমরা সকলেই জানি আমাদের পাসপোর্ট করার সময় কিন্তু আমাদের একটা ভেরিফিকেশন হয়, যেটা হচ্ছে পুলিশ ভেরিফিকেশন। অ্যাকচুয়ালি ভেরিফিকেশন কিন্তু দুই টাইপের আছে, একটা হচ্ছে ব্যাক এন্ড ভেরিফিকেশন, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড ভেরিফিকেশন। আর পুলিশ ভেরিফিকেশনটা হচ্ছে ফ্রন্ট এন্ড ভেরিফিকেশন। তো আজকের ভিডিওতে হচ্ছে আমরা জানবো পুলিশ ভেরিফিকেশনটা কেন হয়, কিভাবে হয়, কখন হয় এবং কি কি চেক করা হয়। তো চলুন কথা না বাড়াই সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, এখনও যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি প্রতিদিনই টেক রিলেটেড ভিডিও আপলোড করি রাত আটটায়। তো যা বলছিলাম, ভেরিফিকেশন অ্যাকচুয়ালি দুই টাইপের আছে, একটা হচ্ছে ফ্রন্ট এন্ড ভেরিফিকেশন, একটা হচ্ছে back end verification. Back end verification কীভাবে হয় বা কী কী চেক করা হয়, বা ব্যাক এন্ড ভেরিফিকেশন আপনার পাসপোর্ট আটকে থাকলে কীভাবে কী করতে হবে, এটা নিয়ে আমার ডেডিকেটেড ভিডিও আছে। এই ভিডিও লাস্টে এন্ড স্ক্রিনে পেয়ে যাবেন। সো ওইটা নিয়ে আর কথা না বলি, আমরা ফ্রন্ট এন্ড ভেরিফিকেশনেই থাকি, I mean police ভেরিফিকেশনেই কথা বলা যাক। তো পুলিশ ভেরিফিকেশনটা কখন হয়? অ্যাকচুয়ালি আমরা যখন অনলাইনে ই পাসপোর্টের জন্য অ্যাপ্লিকেশনটা করি, করার পরে আমরা যখন এই কপিটা নিয়ে আমরা যখন ব্যাংকে যে টাকা জমা দিই, তারপর হচ্ছে টাকা জমা দেওয়ার রিসিট সহ আমাদের অন্যান্য ডকুমেন্ট সহ যখন আমরা পাসপোর্ট অফিসে যেয়ে এই সকল ডকুমেন্ট সাবমিট করে আসি, তারপরে পাসপোর্ট অফিস কিছু কাজকর্ম করার পরে হচ্ছে এসবি পুলিশের কাছে হচ্ছে এই পুলিশ মানে আপনাকে ভেরিফাই করার জন্য হচ্ছে মানে ইয়ে করা হয়, সাবমিট করা হয়। তারপরে হচ্ছে এসবি পুলিশ বা S B police means special branch of police, অথবা হচ্ছে যদি আপনার যেই জেলাতে আপনি আসেন সেখানে যদি S B special branch of police না থাকে তাহলে পুলিশ সুপারের কাছেও এটা প্রেরণ করা হয়ে থাকে। সেক্ষেত্রে হচ্ছে এসবি পুলিশ বা পুলিশ সুপার যাই বলি না কেন, ওনারা হচ্ছে আপনার লোকাল, আপনি যেই থানার অধীনে আসেন সেই থানাতে হচ্ছে যে সাব ইন্সপেক্টর আছে বা ইন্সপেক্টর আছে, ওনাদের কাছে হচ্ছে এটা প্রেরণ করে, I mean আপনাকে ভেরিফাই করার জন্য মানে ইনফরমেশনটা ওনাদের কাছে দেওয়া হয়। তারপরে হচ্ছে আপনার ভেরিফিকেশনটা হবে। অ্যাকচুয়ালি আপনার যদি পাসপোর্টে যদি প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস যদি ভিন্ন ভিন্ন দেওয়া থাকে তাহলে কিন্তু দুই জায়গায় আপনার ভেরিফিকেশন হতে পারে। সো এটা অ্যাকচুয়ালি বুঝে শুনে দিবেন যে আপনি কি দুই জায়গায় দিবেন না এক জায়গায় দিবেন। আর হচ্ছে ভেরিফিকেশনের সময় অ্যাকচুয়ালি কী চেক করা হয়? ভেরিফিকেশনের সময় হচ্ছে আপনি যে নামটা দিয়েছেন সেই নামটা ঠিক আছে কিনা, আদৌ এটা আপনার নাম কিনা, বা আপনার ফাদার্স নেম, আপনার মাদার্স নেম, আপনার ডেট অফ বার্থ, তারপরে হচ্ছে আপনার লোকেশন, I mean আপনার অ্যাড্রেস, এগুলো অ্যাকচুয়ালি আপনারই কিনা, এগুলো হচ্ছে ভেরিফাই করা হয়। এছাড়া হচ্ছে আপনার নামে কোনো কেস চলতেছে কিনা, আপনার নামে কোনো মামলা আছে কিনা, আপনি কোনো রাষ্ট্রদ্রোহিতার কোনো কাজ করেছেন কিনা, বা আপনি আদৌ এই দেশের নাগরিক কিনা, এগুলো চেক করা হয়। তো এগুলো চেক করার জন্য অনেক সময় পুলিশ মানে যিনি দায়িত্বে থাকেন, I mean যেটা বললাম যে ইন্সপেক্টর হতে পারে, এসআই হতে পারে, এএসআই হতে পারে, তো ওনারা হচ্ছেন সরাসরি যেই যে ভেরিফিকেশনটা করবেন, ভেরিফাই করবেন আপনাকে, এমনটা না হতে পারে। অনেক সময় ফোন কলের মাধ্যমে ভেরিফাই করা হতে পারে। সো এমনটা ভাবেন না যে আমার কাছে তো পুলিশ আসে নাই, তার মানে এটা না যে আমারটা ভেরিফিকেশন হয়তো হয় নাই, হইতেও পারে। অনেক সময় দূর থেকে ভেরিফিকেশন করে ফেলে, আবার অনেক সময় সরাসরি যে করে। এটা ডিপেন্ডস কে ভেরিফাই করতেছেন, উনি কীভাবে করবেন এটা উনি ভালো জানেন। তো যখন আপনার দেখা হয় যে লাইক আপনার যে তথ্যগুলো আপনি দিয়েছেন অ্যাপ্লিকেশনের সাথে এবং সাপোর্টিং ডকুমেন্টসে আপনার এনআইডি অনুযায়ী তো আপনার দিবেন, যদি আপনার বিশ বছরের উপরে হন, আর বিশের নিচে হলে জন্ম সনদ অনুযায়ী দিবেন। সো সেখানে আপনার নামটা যেটা আছে, আপনার আব্বুর নাম, আম্মুর নাম যা আছে, আপনার লোকেশন যা আছে, আপনার সেগুলো যদি উনি ভেরিফাই করে দেখেন তথ্যগুলো পারফেক্ট আছে, কোনো ভুল নাই, তাহলে ওনারা হচ্ছে একটা রিপোর্ট পাঠাই দেন, হচ্ছে হার্ড কপি পাঠাইতে পারেন বা সফট কপি, I mean ইমেলের মাধ্যমে জানাতে পারেন পাসপোর্ট অফিসকে যে verification complete, everything is okay. আবার যদি দেখেন যে না গরমিল আছে, তাহলে ওই রকমই নেগেটিভ রিপোর্টটা পাঠিয়ে দেবেন পাসপোর্ট অফিসে, আলটিমেটলি আপনার পুলিশ ভেরিফিকেশনটা ফেল করে যাবে। তো অ্যাকচুয়ালি এই জিনিসটাই হয়ে থাকে পুলিশ ভেরিফিকেশনের সময়। I mean যেটা বললাম, আপনার মেনলি আপনি এই দেশের নাগরিক কিনা, আপনার নামে কোনো কেস টেস চলতেছে কিনা, কোনো মামলা মোকদ্দমা আছে কিনা, তারপরে হচ্ছে কোনো রাষ্ট্রদ্রোহিতার কাজ করেছেন কিনা, বা আপনার যে তথ্যগুলো দিয়েছেন, যে ডকুমেন্টসগুলো দিয়েছেন এগুলো অথেন্টিক কিনা, মানে অরিজিনাল কিনা, নাকি কোনো ভুল টুল দিয়ে দিয়েছেন, মানে আপনি আদৌ এই নামে আপনি নাই বা এই লোকেশনে আপনার না, বাট আপনি এটা ক্লেম করতেছেন যে আপনি এটা। তো এইগুলো অ্যাকচুয়ালি ভেরিফাই করা হয়। এই এই জন্য এটাকে বলা হয় যে ফ্রন্ট এন্ড ভেরিফিকেশন, মানে সম্মুখে, মানে ব্যাক এন্ডের কথা তো আমি আর বলবো না এই ভিডিওতে, যেটা বললাম ভিডিও লাস্টে একটু পরে আপনি পেয়ে যাবেন, এন্ড স্ক্রিনে ভিডিও থাকবে। আর ফ্রন্ট এন্ডে হচ্ছে এই জিনিসগুলোই অ্যাকচুয়ালি আপনি যেগুলো দিচ্ছেন সেগুলো আদৌ আপনি কিনা, এগুলো হচ্ছে চেক করা হয়। আর কবে পুলিশ ভেরিফিকেশনে পাঠানো হবে যেটা বললাম, এটার কোনো অ্যাকচুয়ালি কোনো ডেট একুরেট করে বলা যাবে না। I mean আপনার পাসপোর্ট অফিসে যখন আপনি ডকুমেন্টগুলো সাবমিট করে আসবেন, সাত দিনের মাথায় হতে পারে, চোদ্দো দিনের মাথায় হতে পারে, এক মাসের মাথায় হতে পারে। সো এটা একুরেট করে বলা যাবে না যে সাত দিনে হবে বা চোদ্দো দিনে হবে বা একুশ দিনে হবে বা এক মাসে হবে। তো এখন বলে নেওয়া যায় হচ্ছে যদি পুলিশ ভেরিফিকেশান আপনারটা নেগেটিভ আসে, যদি ফেল করে, তাহলে কি করবেন? তাহলে অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনি তো জেনে ফেলবেন, অ্যাকচুয়ালি আপনাকে জানানো হবে যে আপনারটা পুলিশ ভেরিফিকেশন নেগেটিভ আসছে এবং এই কারণে আসছে। সো আলটিমেটলি আপনি কিন্তু রিজনটা জেনে ফেলবেন। আর রিজনটা যখন আপনি জানবেন, আপনাকে ওই প্রবলেমটা সলভ করতে হবে। কীভাবে করবেন আপনি তো জানেন আপনি কোথায় ভুল করেছেন, সেই ডকুমেন্টগুলো নিয়ে আপনাকে হচ্ছে আপনার রিজিওনাল পাসপোর্ট অফিসে যেতে হবে, আপনাকে হচ্ছে পাসপোর্ট অফিসের এডিসারের সাথে কথা বলতে হবে এবং প্রয়োজন পড়লে ওগুলো সংশোধন করতে হবে অবশ্যই। তাহলেই হচ্ছে উনি আবার পুলিশ ভেরিফিকেশনের জন্য পাঠাবেন এবং তখন আপনার ভেরিফিকেশনটা হয়তো পজিটিভই আসবে। তো অ্যাকচুয়ালি এই হচ্ছে পুলিশ ভেরিফিকেশনের কথাবার্তা। I mean police verification কীভাবে হয়, কী কী জিনিস চেক করা হয়, কতদিন পরে হয়, ফেল করলে কী করবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে যাবেন, আর এই চ্যানেলটাতে যদি আপনি নতুন হন থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। আর যেটা অলরেডি বলে রাখছি যে এখন এন্ড স্ক্রিনে ভিডিও পেয়ে যাবেন ব্যাক এন্ড ভেরিফিকেশন নিয়ে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন।